আমরা মেয়েরা নিজের জন্য কিনি বা না কিনি, সংসারের জন্য একটা জিনিস কিনতে গেলে আমরা দশটা জিনিস কিনে নিয়ে আসি। এটা মনে হয় আমাদের প্রত্যেকটা মেয়েরই একটা অভ্যাস। তো আজকে আমি অনেকদিন পরে গ্রোসারি শপে গিয়েছি, মানে সুপার স্টোরে গিয়েছি বাসার জন্য কিছু কেনাকাটা করার জন্য। এটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। মার্কেটে যাওয়ার পরে দেখলাম এত সুন্দর সুন্দর ফুলের অফার দিয়েছে। আমি আবার যখনই মার্কেটে যাই তখনই যে সাইডটাতে ফুলটা রাখা হয়, মানে ফুল গাছ বা অন্যান্য সবজির গাছ রাখা হয়, আমি সেটাতে বেশি ঘুরি। তো এখানে দেখলাম অর্কিডের উপরে ভালো একটা অফার ছিল, আট ইউরোটা মেবি চার ইউরো ছিল। আর এখানে ক্যাপসিকামের উপরও অফার দিয়েছে। এই ক্যাপসিকাম যে ইটালিয়ানরা কী পরিমাণ খায়, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার বাসায় কেউ এটা পছন্দ করে না। আমি এটা পিৎজাতে বা বিভিন্ন সবজিতে দিয়ে আমার খেতে অনেক বেশি ভালো লাগে। আর সেই সাথে এখন তো আমাদের এখানে ফুল সামার চলছে, আর সামারের সময় আমার হাজব্যান্ড তরমুজ নেবে না তা কখনোই হয় না। সে যখনই বাসার জন্য কোনো কিছু কেনাকাটা করতে যাবে সুপার স্টোরে, তখন একটা করে তরমুজ নিয়েই আসবে। আমি এত পরিমাণ মানা করি তারপরে শুনে না। তো যাই হোক, জামাইয়ের নামে অনেক বদনাম বলে ফেললাম। সে বেচারা তরমুজ খেতে যেহেতু পছন্দ করে, সেটা ও সবসময় খাবে, আমি মানা করি বা না করি। তো এই সাইডে অনেক সবজি ছিল। তো আমার আবার সব ধর ইতালিয়ান সব সবজি আমার খেতে ভালো লাগে না, তবে আমার বাসায় মাছটা গাজর, ক্যাপসিকাম, আলু, তারপরে হচ্ছে কি বলে এটাকে, ফুলকপি, এটা থাকতেই হবে, কারণ এই কয়টা সবজি আমার খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখলাম যে আমাদের বাংলাদেশি চীনা বাদামের উপরও অফার ছিল। তো আজকে মূলত যাওয়ার পরে ভালোই লাগতেছিল, কারণ অনেক কিছুর উপরে আজকে অফার ছিল। আর অফারের সময় আসলে মার্কেট করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমরা মেয়েরা যেহেতু একটু সংসারের জন্য সাশ্রয় করতে পছন্দ করি, যখন অফার দেয় তখন একটা জায়গায় দশটা কিনে নিয়ে আসি। তো অফার ছাড়াও আসলে যাই, যখন নিজে যাই তখন একটু কিপটামি করি, কিন্তু যখন হাজব্যান্ড যায় তখন মানে উড়াধুরা কিনে, তখন আর টাকার চিন্তা করি না। তো এইখানে আমাদের কিছু কেনাকাটা হয়ে গেছে অলরেডি। আর বাসায় আমাদের এত পরিমাণ ডিম লাগে, আমরা হচ্ছে ডিম পরিবার, আমাদের বাসায় সবাই অনেক বেশি ডিম পছন্দ করে, একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া। এই ব্যক্তিটারে কোনো সময় ডিম খাওয়ানো যায় না। তা আমার বাসায় বেকিং পাউডার শেষ হয়ে গেছে, তা আমি একটা বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, কারণ আমার বাসায় প্রায় আমি আয়সার জন্য, হাদিদের জন্য কেক বানাই আর মিষ্টি বানাই, তো সেক্ষেত্রে আমার বেকিং পাউডারটা অনেক বেশি দরকার হয়। আর এই সাইডে টমেটো সস তো বাসায় লাগবেই, কারণ এক দুই দিন পরপরই ছেলে পাস্তা খাবে বা পিৎজা বানালে টমেটো সসটা দরকার হয়। আর এখানে এখন যেহেতু মানে গরমকাল, আমার বাসায় গরমকালের সময় প্রত্যেক দিন দুই তিনটা ফ্লেভারের আইসক্রিম থাকবেই, কারণ আয়েশা স্কুল থেকে এসে বলবে মা আমি আইসক্রিম খাবো, হাদিদ বলবে মা আমি আইসক্রিম খাবো। আর আমারও একটু ভালো লাগে, তবে আমার ঠান্ডার একটু প্রবলেমের কারণে আমি অতটা খাই না, কিন্তু মাঝে মধ্যে ওই যে লোভ সামলাতে পারি না, কি করবো আর। তো এখানে এত ফ্লেভারের আইসক্রিম আছে যেটা মানে আমি নিজেও জানি না যে এখানে কয়টা ফ্লেভারের আছে, তবে আমার কাছে এইটা মানে বাদামের, কাঠবাদামের এই আইসক্রিমটা অনেক বেশি ভালো লাগে। তো এটা এক প্যাকেট নিয়েছি, আর ক্রিমের একটা আইসক্রিম ছিল বক্সের, সেটা একটা নিয়েছি। তো এখানে এত ধরনের জিনিসপত্র পাওয়া যায়, মানে ইতালিয়ানরা যে ওরা কত রকমের যে মানে মিষ্টি জাতীয় খাবার খেতে পারে, যা নিবে সব কিছুই মিষ্টি। আর অনেকে প্রশ্ন করেছেন যে আপু আপনাদের এখানে কি ডিমও কেজিতে কেনা হয় কিনা? হ্যাঁ, এখানে ডিমের গায়েও আপনার কেজিটা লেখা থাকে, মানে এখানে যেটা আমি নিয়েছি এটা এক কেজির উপরে হবে। তো আমরা এখানে ডিম কেজি হিসাবেও কিনে খাই। তো দেখেন কি দুনিয়াতে থাকি আর কোন শহরে থাকি, সব কিছু আমরা কেজিতে খাই, যেগুলো হালি সেগুলো আমাদের কেজিতে কিনে খেতে হয়। তো যাই হোক, মার্কেট করা শেষ, এখন বাসায় রওনা দিব। আজকে ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, সব কিছু গাড়ির ডিকিতে জায়গা হয়েছে, বাট এই ডিমের জায়গা হয়নি, তো ওনাকে সামনে নিয়ে আমি বসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।